Hello guys, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছো। তো আজকে একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। এটা হচ্ছে মানে তোমাদের pasta pasta white sauce pasta, কিন্তু একটু ডিফারেন্ট স্টাইলে করেছি। কিন্তু স্বাদটা কিন্তু একদম রেস্টুরেন্টের মতো স্বাদটা পাবে, একদম রেস্টুরেন্ট টেস্টে পাবে স্বাদটা। তো আরেকটা কথা বলি, এটা কিন্তু কোনো ঝামেলা ছাড়া পাস্তা। এটা তোমার সেদ্ধ করার কোনো ঝামেলা নেই। পাস্তাটাকে আলাদা করে সেদ্ধ করো, আবার আলাদা করে এটাকে রাখো, আবার এটাকে ঠান্ডা করো, আবার এটাকে অয়েল দিয়ে রাখো যাতে মানে একটার সাথে একটা লেগে না যায়। এটার কোনো ঝামেলা নেই। তো আলাদা করে পাস্তাটাকে তোমাদের কুক করতে হবে না। তো খুবই সহজ উপায়ে আর বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা রেসিপি এটা। পাস্তা তো সব বাচ্চা বুড়ো সবাই পছন্দ করে। আর white sauce pasta খুবই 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 টেস্টি হয়, একদম রেস্টুরেন্ট স্টাইল। কিভাবে বাড়িতে বানাবো এই একদম ঝামেলা ছাড়া, এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখো, ওই জন্য আমি একটা পেন নিয়ে নিয়েছি। এখানে আমি আগে থেকে তোমাদের তাল মিশ্রি গুঁড়ো করে একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। বাটারটাতে যেহেতু একটু নুন থাকে, কিন্তু আমার হোমমেড বাটার তাই নুনটা নেই ধরতে গেলে। তো আর পনির কিউবগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আছে গার্লিক, একদম কুচি কুচি একদম চপ করা গার্লিক আছে একটু, ওটা আমি মেখে রেখেছিলাম। তো বড় করে কাটা পনিরগুলো আমি এখানে দিয়ে দিলাম। তোমরা একভাবে কেটে ইউজ করতে পারো, আমার কাছে এগুলো আগে থেকে ছিল ওই জন্য ওটাও অ্যাড করে দিয়েছি। তো রসুনটা থেকে সুন্দর একটা স্মেল বার হবে, কারণ এখানে তাল মিশ্রি আছে, পনিরটা ওটার সাথে কুক হয়ে যাবে বাটারটার সাথে। তো ওই বাটার যেটা বেঁচে গেছে ওটাতেই আমরা এখানে ডিম অ্যাড করব। দুটো ডিম দিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। ডিমটা আমি স্ক্রাম্বল করে নিচ্ছি। আশা করছি ডিম স্ক্রাম্বল করতে আমরা সবাই জানি। তো একটু নুন দিয়ে আমি একদম দু মিনিট মতো এটাকে শুধু ঝুড়ো করে নিয়েছি আর কি। তো ওই বাকি যেই একটু তেল দিয়েছি আর একটু বাটার, বাস এতটুকুই বাটার লাগবে আমাদের। তো এটা এটা দিয়ে আমাদের পুরো মানে পুরোটা রেসিপি হয়ে যাবে। তো একটু তেলে আমি বাটার দিয়েছি, তোমরা চাইলে শুধু বাটারে ওটা করতে পারো। তো আমি পেঁয়াজগুলো একদম ফাইন, তো পেঁয়াজগুলোকে এখানে একদম ফাইন চপ করতে হবে, ওই জন্য আমি ব্লেন্ডারে এটাকে চপ করে নিয়েছি। আর কিছু রসুন কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি দু দুইটা মাত্র শুধু টু ক্লোভস এখানে রসুন দিয়েছি, আমি এটাকে কুচি করে নিয়েছি। তো ওই বাটারে আমি একটু পরিমাণ দিয়ে দেবো মিক্সার, পরে আবার আমি একটু মিক্সার অ্যাড করব, তাই এখন একটু কম দিলাম। তো মিক্সারটা না থাকলে তোমরা অরিগানোটাও দিতে পারো, এখানে মিক্সারপে সব কিছুই আছে, ওই জন্য আমি ওটা দিলাম। আর এটা তোমরা যদি বাটার অথবা তেলে মিক্স হার্বটা দিয়ে একটু ভাজো তাহলে দেখবে এটা স্মেলটাই অন্যরকম হয়ে যাবে, পুরো ঘর মম করবে এই মিক্স হার্বের গন্ধে। তো এখানে আমি এক কাপ মতো পাস্তা নিয়েছি, এটা মিক্স পাস্তা। তোমরা চাইলে এক ধরনের পাস্তা দিয়েও করতে পারো, আমার কাছে এটাই ছিল। তো এটা কিন্তু মেপে দিতে হবে, কেন মেপে দিতে হবে এটা তোমরা বাকিটা ভিডিওটা দেখলে কন্টিনিউ করলে অবশ্যই বুঝতে পারবে। কারণ আমরা এখানে এক কাপ পাস্তার জন্য দু কাপ মতো এখানে জল ইউজ করেছি। একদম মেপে দেবে, মেপে কেন দেবে এটা অবশ্যই দেখতে পারবে ভিডিওটি কন্টিনিউ করলে। তো এটা আমি বেশি না, শুধু তিন মিনিট এটাকে হাই হিটে এটাকে কুক করব। দেখো তিন মিনিট পর ফিরে এলাম, তিন মিনিট হয়ে গেছে। তো এটা দেখো, এটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে জলটা। তো এই অবস্থাতে দেখো এই যে পাস্তাগুলো আছে এটা থেকে কিন্তু যে স্টার্চটা থাকে পাস্তা থেকে, ওই একটা একটা স্টার্চ থাকে। পাস্তাটা আমরা যখন বয়েল করি তখন দেখবে সাদা সাদা হয়ে যায়। তো হয়ে যায় যখন সাদা সাদা, এটা কিন্তু স্টার্চ পাস্তার। তো ওটাতেই কিন্তু জলটা অনেকটা ঘন হয়ে এসেছে। তো ওই মুহূর্তে আমি এক কাপ মতো দিয়ে দিয়েছি দুধ, লিকুইড গরুর দুধ দিয়েছি আমি এখানে। তো ওটা দিয়ে আমি এটাকে দেখো আবার কুক করছি। এখানে তোমরা ফ্রেশ ক্রিমটা ইউজ করতে পারো, আমি ঘরে পাতা যে মালাইটা আছে ওটাই ওটাই ব্লেন্ড করে এটা ইউজ করব। আর দেখো এখানে আমি পরিমাণ মতো নুন দিয়েছি, আর নুন দেব না, লবণ একদম চিলি ফ্লেক্স তারপর অরিগানো সব দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ ডিম আর পনিরটাকে আমি ফ্রাই করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। সসটা দেখো অনেকটা ঘন হয়ে আসবে। আর এটা হয়েছে কিনা, ঠিক হয়েছে কিনা এটা চেক করার অপশন হচ্ছে এরকম একটা চামচ বা কিছু নেবে, নিয়ে পেছনের দিকটা এভাবে করলেই বুঝতে পারবে। এটা যদি গড়িয়ে পড়ে যায় তাহলে হয়নি, আর যদি একটু একটু করে পড়ে তাহলে ভাববে যে একদম পারফেক্ট হয়ে গেছে। তো এই অবস্থাতে আমি দেখো ক্রিমটা দিয়ে দিলাম আর চিলি ফ্লেক্স আরও কিছু দিয়ে দিলাম, বাস হয়ে গেছে ডান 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 ডান। তোমরা পনির আর ডিমের জায়গায় এখানে মুরগির যে বুকের মাংসটা হয় ওটা স্লাইস করে দিতে পারো, মাশরুম দিতে পারো। বাচ্চাদের জন্য খুবই হেলদি হবে চিকেন আর মাশরুম দিলে। কিন্তু যারা ধরো আমার মতো আছো চিকেন খাও না অথবা মাশরুম পছন্দ করো না, তারা এভাবে পনির আর এগ দিয়েও এভাবে করতে পারো। White sauce pasta এটা কিন্তু খেতে একদম রেস্টুরেন্ট স্টাইল হবে। আমার স্টেপগুলো একদম ভালোভাবে ক্লিয়ার করে ফলো করবে, তাহলেই পাস্তা একদম রেস্টুরেন্ট স্টাইলে হবে। আর খুবই খুবই ইজি, ইজি টু মেক এটা। মানে আলাদা করে পাস্তাটা তোমার কুক করতে হলো না, ঝামেলার কোনো ব্যাপার নেই, আলাদা করে রাখতে হলো না আরেকটা পাত্রে।
একদম সহজে একেবারেই হয়ে গেল, একসাথেই আমরা করে নিতে পারলাম। শুধু পেঁয়াজ আর রসুনটাকে একটু সতে করে তারপর দেন আমরা পাস্তাটা দিয়ে কুক করে নিয়েছি। একদম হোয়াইট সসের মতো হয়ে গেছে। তোমরা চাইলে চিজ দিতে পারো, আমি চিজটা কিন্তু দিইনি কারণ আমার হাতের কাছে ছিল না। এটাতে যদি চিজটা দাও একদম অনবদ্য লাগবে বন্ধুরা। তো আমি ক্রিমের জায়গায় একদম হাতের যে বানানো যে সরটা ওটা আমি দিয়ে ঘি বানাই, ওটা আমি একটু ফেটিয়ে তারপর এখানে ইউজ করেছি। ওটা কিন্তু ক্রিমের কাজ করবে। ক্রিম ক্রিম কিন্তু এভাবেই বানায়, মালাইটাকে ঘুটে নিয়ে ক্রিমটা ওভাবেই বানায়। তো ওই বানিয়ে নিলাম আমি আর কি। একদম অনবদ্য স্বাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না বন্ধুরা। আর ওপর থেকে দেখো সাজানোর জন্য আমি কিছু এখানে ধনে পাতা একদম কুচি কুচি জিরি ঝিরি ঝিরি করে কেটে দিয়েছি। তোমরা চাইলে পার্সলে পাতাটাও ঝিরি ঝিরি করে কেটে এখানে ইউজ করতে পারো। একদম একটু দিবে সাজানোর জন্য আর একটু ফ্লেভার ফুল করার জন্য। ওপর থেকে একটু একটু চিলি ফ্লেক্স আর একটু দিয়ে দিলাম। খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল বন্ধুরা, বলতেই হবে একদম রেস্টুরেন্ট স্টাইল হোয়াইট পাস্তা, একদম ঝামেলা ছাড়া ইনস্ট্যান্টভাবে করে নিয়েছি আমরা। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমাদের এক একটা কমেন্ট আমাদের কাছে খুবই গুরুত্ববান আর তোমাদের মূল্যবান মতামতের জন্য আমরা ওয়েট করে থাকি। তো প্লিজ কমেন্ট করে যেও আর দয়া করে একটা লাইক করে দিও, শেয়ার করো যদি সম্ভব হয় ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। সিম্পল অ্যান্ড ইজি রেসিপিটা কেমন লাগলো জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ বা নেক্সট অন্য কোনো রেসিপি ভিডিওর সাথে বা ব্লগ ভিডিওর সাথে। Still tata, bye bye, stay tuned বন্ধুরা, টাটা।